আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আমি যখন পেজটা খুলেছি তখন যে কমেন্টস করছে, আমার যে ভাই কমেন্টস করছে, যে বোন কমেন্টস করছে, তার কমেন্টস ধরে ধরে তার বাড়িতে গিয়ে আনন্দের সাথে তাদের একটা ভিডিও দেখার পরিবর্তে আমি তিনটা, চারটা, পাঁচটা ভিডিও দেখে তাদেরকে কমেন্টস করে আসছি। কেন করে আসছি? তারা আমাকে ভালোবাসা দিচ্ছে, আমিও তাদেরকে ভালোবাসা দিয়ে দিয়ে আসছি। কিন্তু আমি একবারও চিন্তা করি না যে এইভাবে যাওয়া যায় না। আমি একবারও চিন্তা করি না যে আমার রিচ, এঙ্গেজমেন্ট সব কমে যাবে। আমি বুঝতেই পারি নাই, যেহেতু আমি নতুন পেজ খুলেছি। আমার ভাইয়েরা তো আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, এখন আমি তার পরিবর্তে যদি তাদেরকে ভালোবাসা না দিই তাহলে এটা কেমন দেখা যায়, সেটা মনে করে সবার কমেন্টস ধরে ধরে তাদের বাড়ি গিয়েছি। কিন্তু এতে আমার রিচ, এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে গেছে। তাই আমার সাথে যারা এটা আছেন, আমার ফলোয়ার ভাই ও বোনেরা, কেউ রাগ করবেন না। আসলে আমার সামনে যে ভিডিওটা আসবে এখন থেকে আমি সেই ভিডিওটাই দেখব। সেখানে যদি আপনাদের পরিচিত মুখ থাকে বা অপরিচিত মুখ থাকে, তাই কমেন্টস বক্সে আমি ওখান থেকে চলে যাব, কিন্তু আমি সরাসরি আমার এখান থেকে যেতে পারবো না। গেলে আমার পেজের অনেকটা ক্ষতি হয়ে গেছে ভাই, কেউ ভুল বুঝবেন না। কারণ আসলে এখানে তো সবাই আমরা একটা উদ্দেশ্য নিয়ে আসছি, সেই উদ্দেশ্যটাই যদি আমার নষ্ট হয়ে যায় তাহলে তো কষ্ট লাগবে। জানেন তো আমি কত কষ্ট করে চাকরির ফাঁকে ফাঁকে, সংসার ফাঁকে ফাঁকে একটু ভিডিও তৈরি করে আপনাদের সামনে উপস্থাপন করি। সেই ভিডিও রিচ এঙ্গেজমেন্ট যদি আমার না থাকে তাহলে তো আমার পেজটা নষ্ট হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ, কেউই রাগ করবেন না আমার প্রিয় ভাই ও বোনেরা। আমি আমার সামনে আসা ভিডিওতে যদি আপনাদের ভিডিও হয় তাহলে তো দেখবই, আর না হয় যাদের ভিডিও দেখবো ওই কমেন্ট বক্সে যদি আপনাদের সবার পরিচিত মুখগুলো থাকে বা অপরিচিত মুখও থাকে, যার ভিডিওটাই আসে আমি দেখে আসব। আর আমি যার ভিডিওটাই দেখি তার কমেন্টস বক্সে গিয়ে যারা আমার নন ফলোয়ার তাদেরকে পাঁচটা ছয়টা করে ভিডিও দেখে আসি, যাতে আমার ফলোয়ার বাড়ে। তা আমি সেই হিসাবে সেভাবেই দেখব। আমার কাউকে বলতে হবে না, আমি সবার বাড়ি বাড়ি আগে যেতাম, কিন্তু এখন তো ওইভাবে যাওয়া যাবে না। তবে আমার সামনে যে ভিডিওগুলো আসে আমি ঠিক সেভাবেই আপনাদের ভালোবাসা দিয়ে আসব। বন্ধুরা, আপনারা এই ভুলটা আর করবেন না। এই ভুল করার কারণে আমার অনেক এঙ্গেজমেন্ট ছিল, রিচ ছিল, সব ডাউন হয়ে গেছে। তাই আমার অনুরোধ, আমি না বুঝে করেছি ভুল, আপনারা জেনে শুনে কেউ ভুল করবেন না। আপনাদের সামনে আসা ভিডিওগুলোতেই আপনি ভালোবাসা দিবেন, পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন আর লাভ রিয়েক্ট দিয়ে যাবেন যারা কমেন্টস করছে তাদেরকে। তাহলে আপনাদের রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকবে, এছাড়া কিন্তু ঠিক থাকবে না। কে নন ফলোয়ার আর কে ফলোয়ার এটা খুঁজবেন না, যার ভিডিওটাই আসবে ইনশাল্লাহ তার ভিডিওটাই দেখবেন, আপনারটাও ভালো থাকবে, তারটাও ভালো থাকবে। আর ভিডিও যারটাই দেখেন সে অবশ্যই আপনাকে এসে ভালোবাসা দিবে, কারণ ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। এটা সিনিয়রদের কথা, সেই কথাটা আমি আবার নকল করলাম। তাই ভালোবাসা দিয়ে যান, সবাই সবাইকে ভালোবাসা পৌঁছে দিবে। কেউ কারো কমেন্টস ধরে ধরে আর যাবেন না, আমার মতো এরকম ভুলটা আর করবেন না। আর আমি একটু ডিম রান্না করলাম আর আপনাদের সাথে কথা বললাম। আমার প্রতি যদি কারো মনক্ষুণ্ণ হয় আমাকে ক্ষমা করে দিবেন। আমার সামনে আসা সবগুলো ভিডিও আমি দেখব, আর কমেন্ট বক্সে গিয়েও আমি দেখব, কিন্তু আমার কমেন্ট বক্স থেকে আমি দেখতে পারবো না। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।